আরে বাবু ভূতু মানে লাগলা খারে রয়েছেন কেন নাকি? তাড়াতাড়ি করুন, উড়ান মুড়ান মানে ঝাড়া মারা দিয়ে তরকারি কটা কুইটে তারপরে যান, আমি তরকারি আনতে খামুনি।
আমার কিন্তু আর মেজাজটা সেই পরিমাণে গরম হইতাছে, ঠিক আছে? তুমি ভুলে যাও না যে আমি এই এলাকার চেয়ারম্যানের বউ। তোমার কত বড় সাহস, তোমার কলিজাটা কত বড় হইছে যে তুমি একটা চেয়ারম্যানের বউ রে তোমার বাড়িতে জোর করে টাইনা নিয়ে এসে কইতাছো উঠান ঝাড়ু দিবার লিগা।
হ্যাঁ হাই বেটি, কথাবার্তা যা করে হিসাব করে কইেন। এই কথা তো আগে কর নাই, ভোটের আগে কর নাই। ভোটের আগে তো সমানের কাপড় চোপড় খেতা বালিশ কম্বল একবারে মনে করেন সবকিছু কমপ্লিট করে আপনি সব কাজ কাম করে থেকে গেছেন। ও আপনার জামাই এখন চেয়ারম্যান হয়ে গেছে, চেয়ারে বইছে, এখন যুগ পাল্টে হেলাইছেন তাই না? আমরা মানুম না গ্রামের মানুষ, আমাদের যা কাজ কাম করে দেওয়ার কথা যেভাবে সেভাবে করে দিয়ে জানাবো, করে দিলাম।
হ্যাঁ, তোরা আমি কাম করে দিতেছি, তোর গালের মধ্যে ঠাস করে একটা চর দিলে তাহলে তুই ঠিক হবি। নির্বাচনের আগে তগরে আতা বাতা করছি, নির্বাচন শেষ, আমার জামাই চেয়ারম্যান হইছে, এখন আর তগো আমরা আতা বাতা করব না, তোরা আতা বাতা করবি। এই নির্বাচনের আগে ওই মনিরের বাড়িতে যে মনিরের টয়লেট পর্যন্ত আমি পরিষ্কার করে দিছি। আমি কি কিনা বলছি রে, প্রত্যেকটা সুদ আমি উঠামু।
ও মনিরের বাড়িতে টয়লেট পর্যন্ত পরিষ্কার করছেন আপনি, ওই ভাঙ্গা টয়লেট। আর আমার এত সুন্দর বাথরুম, দুইটা বাস দিয়ে আমি বাথরুম বানাইছি, সেই বাথরুম আপনি পরিষ্কার করেন আর সেই কথা আপনি আমার কইতেছেন আবার।
করবো না তো, তোরে এবার আমি চোদ্দ শিখের ভিতরে ঢুকামু। আমার জামাই গেছে পরিষদে, আর সেই সুযোগে তুই আমার তুই লাঞ্চস তোর বাড়ির কাম করনের লিগে। হ্যাঁ, তুই চিন্তা করিস না, দেখ তোর অবস্থা আমি কি করি। ওই আমি কি তোর বাড়ির চাকরানি রে?
আবার বেটি তুমি মুখে মুখে টটর করতেছাও, এখন বাড়ি দিয়ে না উঁচা দাঁত গুনে এখন ভাঙ্গে তুমি একবার বেটি করে দিলাম। ভালোই ভালোই কইতাছি, উঠান দিয়ে আর মনে করো ঝাড়ু মারু দিয়ে তরকারি মরকারি টাকি মাছ আছে ভর্তা ভর্তা করে দিয়ে থিয়া তারপরে যাবেন, করে দিলাম।
জীবনেও না, না না।
ধরুন করবেন না?
এই এই দাও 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 ঝাড়ু দাও।
হ্যাঁ কে?
খালি আমি চেয়ারম্যানের বউ, আমার একটা মান সম্মান আছে, এর জন্য জুতার বাড়ি খাওয়ার আগে সেই মান সম্মানের ভয়ে তোর কাম আমি করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ শিওর, চালু করে করুন। হ্যাঁ কার পালায় পড়ছুন বুঝুন নাই? হ্যাঁ টাকি মাছের ভর্তা পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে করবেন, করে দিলাম।
এই যে ভাবি, আপনারা তো আমি খুঁজতেছি, আমার টয়লেটটা সাফ করা লাগবো।
কে? এই বেয়াদব জানি গনকার, কত বড় সাহস,
এ ভাই আমার কাম শেষ হয়ে এলো না, তুমি বসত করে এক টয়লেট ঠাপ কর না মানে।
ধর তোমার কাম থো, আমার টয়লেট আগে বাড়িতে মেহমান আবো। ননসে
এই খারাপ, আমার বউ বাইর থেকে আজকে গেছে দেড় মাস ধরে আমার হেমলি পড়ে গেছে। ঝাড়ু দেন, ঝাড়ু দেন, ঝাড়ু দিব না।
কে ঝাড়ু দেবো? বাদ দেন বাদ দেন বাদ দেন ভাবি, এটা এটা করেন না, আমরা আমার টয়লেটটা আগে সাফ করতে। এই একশো তিরিশ জন লোক আবো কালকে।
একবারে ঠাস করে একটা বাবার দে চর দিমু, তোর টয়লেট একলাই পরিষ্কার হয়ে যাবো গা। তুই একটা চেয়ারম্যানের বড় করতেছিস, তোর টয়লেট পরিষ্কার করবো না?
কে নির্বাচনের সময় আমি যে টয়লেটের উপরে আগে থুইছিলাম, হেডে যে আপনি এসে সাবান দিয়ে ধুয়ে দিলেন, লাইফ বয় সাবান দিয়ে, হ্যাঁ? আর এখন আপনার রূপ চেঞ্জ হয়ে গেল, বাবা রে।
অত কথা আমার হলো সময় নাই। এই যে বেটি ঝাড়ু দিন, ঝাড়ু।
ধর আবার ঝাড়ু দিবার এখন আপনি এখন
এই ভাই তোমার যেরকম অধিকার আমারও এরকম অধিকার আছে, বুঝলেন?
কি এর অধিকার আছে ভাই? চেয়ারম্যানের উপরে অধিকার আমার বেশি,
এই আমি কি আমি কি তোমার বিয়ে করা বউ রে? হ্যাঁ, আমি এরকম কে এলাকার চেয়ারম্যানের বউ, আর তোরা আমারে দে টয়লেট পরিষ্কার করাইতেছস, বাড়ি ঘর পরিষ্কার করাইতেছস।
কি হয়েছে?
এর লেগে তো কই।
হ্যাঁ আপনি কি পাইছেন?
এই জায়গায় কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে?
বুইড়া বানর এনে কি হইছে না? বুইড়া বয়সে তোমার ভীমরতিতে ধরছে, তোমার চেয়ারম্যান অন লাগবো। এই যে আর আমার আইনা হেরা একজনের বাড়ি টয়লেট পরিষ্কার করবার কইতাছে, আরেকজনের ঘরটা পরিষ্কার করে দিবার কইতাছে। এখানে সামলাও, সামলাও গেলে
কি সামলাবো? কোনে জানে যে বেটি, আপনি কোনে জানেন? আপনি কোনে যান বালবালাই করে আজকের পর থেকে আপনারা হ্যাঁ কি?
এই রাখো চেয়ারম্যান সাহেব, আপনি ওই যে স্কুলের মাঠে যে বক্তব্য দিলেন নির্বাচনের আগে যে আমি পাশ করবার পারলে আপনাকে যত কাম কাজ আছে সব আমি করে দিমু।
হ্যাঁ
হ্যাঁ, আপনি নির্বাচনের সময় আপনার বউরে পাঠাইলেন, পাঠাই আমাকে বাড়িতে পাকঘর, আন্দোলঘর, হওয়ার ঘর, থাকার ঘর, গোয়াল ঘর, টয়লেট সব সাফ করাইলেন। আর এখন পাশ করে হেরে আপনি মোর ঘুরেই হালাইছেন। আপনি করেন যে আমি পারবো না পারবো না, কি
ইলেকশনের আগে মানুষ নানান কিছু কয়, তাহলে গোয়ার দুয়ার তোকে সাফ করে দেবো, তাই বলে আমার বউ আর আমি সাফ করে দেবো? আমি এনে চেয়ারম্যান না?
আহা, চেয়ারম্যান হইছেন তো একেবারে দেশ উদ্ধার করে হালাইছেন তাই না?
হ্যাঁ এই যে নেন,
স্কুল মাঠে আপনি অদা করেন নাই, অদা করছেন তো আপনি।
নেন,
নেন এখন ঝাড়ু দেন, আপনার বউ ঝাড়ু না দিলে আপনার দেন লাগবো।
এই
দেন, আপনি কি কইছেন?
দেন লাগবো।
আচ্ছা, ঝাড়ু আমি নিছি, নিয়ে তোকে তিন তিনটে করে বাড়ি দিয়ে তারপর আমার বউ নিয়ে আমি বাড়ি যাবো।
হ্যাঁ বউ নেবে যাবেন মানে?
হ্যাঁ
এই কি এর পেট পুত, এই না কইলে কাম হবো না। দাও ঝাড়ু দাও।
দে ঝাড়ু দে। নির্বাচনের আগে আমি দিছি, এখন তুই দিবি ঝাড়ু, দে ঝাড়ু।
দেন ঝাড়ু দেন,
হুম কি পাইছাও?
বউ বউ শেষ পর্যন্ত তুইও চেয়ারম্যানের গায়ে হাত দিলি,
চেয়ারম্যানের গায়ে তার দেয় নাই, আমি দিছি আমার স্বামীর গায়ে হাত, সেই অধিকারে হাত দিছি।
করই বেটা করই
তাহলে এনে কি আমি ঝাড় দেবো?
আমি কেমনে কমু?
ঝাড়ু দেন না কে? তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে শেষ করে আমার ওই যে টয়লেটটা সাফ করে দেন, কালকে লোক আবো একশো তিরিশ জন।
এই চুপ, তোর টয়লেট আমি পরিষ্কার করবো।
করবা না? আমরা হইলাম তোমার কর্মী, বোর্ডার বোর্ডের আগে আমরাও কত কাম করে দিছি, এখন আমার কাম করবেন না কে?
বোর্ডার। হ্যাঁ
আপনি তো অদা দিছেন আম করে যে আপনি সুখে দুঃখে যত আপদে বিপদে পাশে থাকবো, এখন পাশ করে এরা চরিত্র ঘুরেই হেলাইতেছেন। হ্যাঁ
ঠিকই আছে, এবার পাস করছো না, কথা দিছিলে, এবার হ্যাগো টয়লেট পরিষ্কার করো গা, হ্যাগো ঘর বাড়ি সব পরিষ্কার করো গা, দরকার হইলে হ্যাগো বউ নিয়ে সংসারও করো গা, থাকো তুমি।
যাই না আপনি এই যে এই সমস্ত চেয়ারম্যানের নাকি না বাকি চেয়ারম্যান করে বদনাম হয়, করে কি জনসভা একটা ডাহে বড় করে ডাইকে মাউথ পিস একটা সামনে পাই, এই যেরকম মনে করো ধরে ধরে ভাই সব বন্ধুগণ, আপনাকে এলাকায় সকল কাম কাজ আমি করে দিব, রাস্তাঘাট টয়লেট মলেট বকর চক্কর মেলা কিছু কথা কয়, কয়ে হেরে পাশ করার পরে এই চেয়ারম্যানের বাড়িতে গেলে আর খবর নেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
এরাই তো চেয়ারম্যানের বদনাম করে। কি এনা কাম করবেন জীবন আর?
হ্যাঁ দে পারি
হ্যাঁ একটা
হ্যাঁ হ্যাঁ কাম করবো দে।
করবেন করুন।
হ্যাঁ করুন।